এটা পাওয়া যেতে পারে।
It can be found.
এটা শেষ করা যেতে পারে।
It can be finished.
এটা প্রদর্শন করা যেতে পারে।
It can be shown.
এটা পরিবর্তন করা যেতে পারে।
It can be changed.
এটা চলতে যেতে পারে।
It can be continued.
এটা বিক্রি করা যেতে পারে।
It can be sold.
এটা লেখা যেতে পারে।
It can be written.
এটা স্পর্শ করা যেতে পারে।
It can be touched.
এটা খাওয়া যেতে পারে।
It can be eaten.
এটা রান্না করা যেতে পারে।
It can be cooked.
এটা কেনা যেতে পারে।
It can be bought.
এটা উপভোগ করা যেতে পারে।
It can be enjoyed.
এটা দেখা যেতে পারে।
It can be watched.
এটা অন্তর্ভুক্ত করা যেতে পারে।
It can be included.
এটা সমাধান করা যেতে পারে।
It can be solved.
এটা ছিনিয়ে নেওয়া যেতে পারে।
It can be snatched.
এটা নকশা করা যেতে পারে।
It can be sketched.
এটা ভঙ্গ করা যেতে পারে।
It can be violated.
এটা ঠেকানো যেতে পারে।
It can be tackled.
এটা মামলা করা যেতে পারে।
It can be sued.
এরকম স্পোকেন এর নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো ও শেয়ার করে রাখুন এবং এই ভিডিওটি বেশি শেয়ার করে দিন।